নমস্কার বন্ধুরা, রিপন ফ্যাক্ট বাংলাতে আপনাদের স্বাগতম। আপনি যদি আপনার লক্ষ্য খুব প্রয়োজন ছাড়াই অন্যদের বলে বেড়ান, তাহলে সেক্ষেত্রে লক্ষ্য সফল হওয়ার সম্ভাবনা কম। গবেষণায় প্রমাণ করে যে এক্ষেত্রে আপনার মোটিভেশন কমে যায়। যখন কেউ আপনাকে বলে যে তারা কিছু জিজ্ঞেস করতে চায় আপনাকে, তখন 98% সময় আপনি মনে করার চেষ্টা করেন সম্প্রতিতে আপনি কি কি ভুল করেছেন। নিজেকে যদি বোঝান যে আপনি ভালো ঘুমাচ্ছেন, তাহলে আপনার মস্তিষ্ক সত্যি মনে করে যে আপনার ভালো ঘুম হয়েছে। এটা একটা কৌশলও বটে। বেশিরভাগ মহিলারা গড়ে 47 ঘন্টা 15 মিনিটের বেশি সময় কোনো কথা গোপন করতে পারে না। যে বন্ধুত্বগুলো 16 থেকে 18 বছর বয়সের মধ্যে গড়ে ওঠে, সেগুলো দেখা যায় বেশিরভাগ সময় মজবুত এবং দীর্ঘায়িত হয়। একজন পুরুষ মানসিকভাবে পুরোপুরি পরিপূর্ণতা লাভ করেন প্রায় 43 বছর বয়সে এবং একজন নারী 32 বছর বয়সে মানসিক পরিপূর্ণতা লাভ করেন। দীর্ঘ সময় ধরে একা থাকার স্বাস্থ্যের পক্ষে এতটাই ক্ষতিকারক যে দিনে 15টি সিগারেট ধূমপান করার সমান। যখন আনন্দে কারো চোখ দিয়ে জল আসে, তখন তার প্রথম অশ্রু ফোঁটা ডান চোখ দিয়ে পড়ে, আবার দুঃখের সময় অশ্রু প্রথমে বাঁ চোখ দিয়েই পড়ে। আপনাদের মধ্যে অনেকেই খুব খুশি অনুভবিত করতে ভয় পায়, এটা ভেবে যে হয়তো পরবর্তীতে তাদের জন্য দুঃখজনক কিছু অপেক্ষা করছে। যখন একজন মানুষ কাঁদতে শুরু করে, তখন সে তার অন্যান্য দুঃখের স্মৃতি মনে করে তার আরও বেশি কান্না দীর্ঘস্থায়ী হয়। সরাসরি কথা বলার চেয়েই ফোনে সবথেকে বেশি মিথ্যা কথা বলে থাকে। পড়াশোনার সময় চকলেট খেলে মনোযোগ যেমন বাড়ে, তেমনি নতুন নতুন তথ্য দ্রুত মস্তিষ্ক প্রবেশ করে এবং পড়াশোনা ক্লান্তি দূর হয়। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটা লাইক এবং কমেন্টে আমাকে আরও ভালো ভিডিও বানানোর সহায়তা করে। Thank you for watching.